গতকালকে দীর্ঘদিন থেকে চলা ডিএ মামলা যা সুপ্রিম কোর্টে চলছিল তার শুনানি পর্ব শেষ হয়েছে এবং রায় রিজার্ভ করে রাখা হয়েছে সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে যে সরকার পক্ষ থেকে যা রিটিন নোট অফ সাবমিশন জমা পড়েছে সেগুলোকে কম্পাইল করে আগামী দুই সপ্তাহের মধ্যে জমা করতে হবে অর্থাৎ গতকাল থেকে দুই সপ্তাহ চোদ্দ দিনের মধ্যে এবং তাদের জমা দেওয়ার সাত দিনের মধ্যে আমাদের কর্মচারীদের পক্ষ থেকে তার যে রিজয়েন্ডার দেওয়া সেটা দিতে হবে অর্থাৎ মোট তিন সপ্তাহ সময় তারপরে হয়তো দুর্গাপুজোর ছুটি পড়বে আশা করা যায় যে সুপ্রিম কোর্টে দুর্গাপুজোর ছুটি খুব কম থাকে আট তারিখে হয়তো আঠই অক্টোবর মানে কোর্ট খুলছে তার পরেই এই মামলা রায় ঘোষণা হবে আমরা প্রথমেই এই রাজ্যের সমস্ত কর্মচারী শিক্ষক বন্ধুদেরকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আপনারা পাশে থেকেছেন এই লড়াই এবং সমস্ত কর্মচারী পক্ষদের পাশে থেকেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত মামলাকারী সংগঠন তিনটি সংগঠনকে যারা প্রথম থেকে এই লড়াইটাকে দাঁত চেপে করে গেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যেভাবে উনি প্রায় বিনা পারিশ্রমিকে এই মামলাটা থেকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি বিরোধী যিনি নিজের থেকেই কর্মচারীদের জন্য পরমজিৎ সিং পাটোয়ালিয়াকে সেখানে সুপ্রিম কোর্টে নিয়োগ করেছিলেন এবং দিনের পর দিন তার ফিস জুগিয়ে গেছে এই মামলাতে সংগ্রামী যৌথ মঞ্চ পার্টি ছিল না আমরা বিগত ছয় মাস আগে সেখানে যোগদান করি আমরা দুটো উদ্দেশ্যে যোগদান করেছিলাম যে এই মামলাটাকে গতিটাকে ত্বরান্বিত করা কারণ তারিখের পর তারিখ এবং সেই তারিখগুলো অনেক পরে পরে পড়ছিল প্রায় চার মাস পাঁচ মাস কোনো ক্ষেত্রে ছয় মাস পরে মামলার সময় প্রায় আড়াই দু বছর আট মাস মতো অতিক্রান্ত হয়ে গিয়েছিল সেই অবস্থায় আমরা যোগদান করি এবং সেখানে আমরা যোগদান করেছিলাম সমস্ত মামলাকারী সংগঠনের হাত শক্ত করার জন্য আমরা যোগদান করেছিলাম যে সরকার পক্ষ থেকে যে আইনজীবীদেরকে দেওয়া হয়েছে তার থেকে আরো উচ্চ মানের এবং আরও করা আইনজীবীদেরকে দিতে না পারলে এই মামলা ত্বরান্বিত করা যেত না আমরা যে যেভাবে এগিয়েছি আমরা প্রথম ইমপ্লিড অ্যাপ্লিকেশন করেছিলাম সেই ইমপ্লিট অ্যাপ্লিকেশন থেকেই আমরা মামলাতে অংশগ্রহণ করি এবং আলটিমেটলি গোপাল সুব্রমণিয়াম জিকে দিয়ে আমাদের কর্মচারীদের পক্ষের বক্তব্য হয় এবং এই মামলাতে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে আমরা এটুকু খুব আত্মবিশ্বাসের সাথে বলছি যে এই মামলায় জয় কর্মচারী পক্ষেরই হবে এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেটা বলার যে প্রত্যেকটা প্রতিষ্ঠান দেশের সেটা দেশের সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্ট পার্লামেন্ট এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে গুরু আঙুল দেখানোর যে ট্র্যাডিশন বিগত 14 বছর ধরে চালিয়ে নিয়ে গিয়ে ভারতবর্ষের মধ্যে প্রায় একটা স্বাধীন রাজ্য তৈরি করার মতো জায়গাতে রাজ্যটাকে নিয়ে গেছেন গত কালকেও সরকার পক্ষের আইনজীবীদের যে সাবমিশন ছিল তাতেও সেই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি আমরা অবাক হয়ে গেছি যে কপিল সিব্বালজির মতো একজন আইনজীবী তিনি সওয়াল করছেন যে পার্লামেন্টে আইন পাস হচ্ছে সেই আইনে পশ্চিমবঙ্গ সরকারের সাথে আলোচনা করা হয়নি বলে সেই আইন নাকি তারা মানতে বাধ্য নন সেটা এআইসিপিআই হতে পারে সেটা কেন্দ্রীয় রোপা হতে পারে অর্থাৎ কেন্দ্র সরকার যখন বেতন কমিশন চালু করবে তখন প্রত্যেকটা রাজ্যের সাথে আলোচনা করার পরে তারপরে চালু করতে হবে এবং আলটিমেটলি অভিরূপ সরকাররা যেভাবে নিজেরা কেন্দ্রীয় হারে বেতন নিয়ে মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যের কর্মচারীদের জন্য অসডিম্ব প্রসব করেছেন সেরকম প্রসব করাতে চাইছেন আর কি আমরা বলে দিই যে এতদিন সংগ্রামী যৌথ মঞ্চ ছিল না আপনাদের এই দেশের মধ্যে আর একটা দেশ তৈরি করার যে প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এই যুগে আর সেটা চলবে না আপনি সঠিক পথে আসুন এই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যদি মান্যতা না দেন আপনাকে এই রাজ্যের শিক্ষিত মানুষ এবং জনগণকে নিয়ে আন্দোলন করে কিভাবে সঠিক পথে চালাতে হয় সেটা আমরা দেখিয়ে দেব রায়টা আসতে দিন সেই রায় যদি ইমপ্লিমেন্টেশন সঠিকভাবে না হয় বাকিটা বুঝে নেওয়ার কাজ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এই রাজ্যের কর্মচারী শিক্ষকরা করবেন আমরা এই রায়ের দিক অপেক্ষা করে থাকলাম কিন্তু আমরা জানি যে এই রায় আমাদের পক্ষেই যাবে যেভাবে স্যাটে এবং হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আমরা জিতেছি সুপ্রিম কোর্টেও আমাদের জয়ের ধারা অব্যাহত থাকবে এবং এর আগে সুপ্রিম কোর্টে বিভিন্ন স্বশাসিত সংস্থার নিয়ে হলেও একটা গোটা রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কোনো মামলা সুপ্রিম কোর্টে হয়নি তাই এটা প্রথম ঘটনা সেই কারণের জন্য বিষদে লড়াই হয়েছে এত দীর্ঘদিন থেকে লড়াই চলেছে এই রায় গোটা দেশের ক্ষেত্রেই একটা পথ দেখাবে বলে মনে করি এবং সেক্ষেত্রেও পশ্চিমবঙ্গের কর্মচারীরা গোটা দেশকেই একটা অধিকার প্রতিষ্ঠা করার মানে জায়গা তৈরি করে দেবেন এবং এখানে সুপ্রিম কোর্টেও যে মিথ্যা কথা বলার যে ট্র্যাডিশন ওনারা চালিয়ে গেছেন সেই ট্র্যাডিশন বজায় রেখেছেন প্রত্যেকটা ক্ষেত্রে যে আই ফাইল করেছিলেন সেখানে ভুরি ভুরি মিথ্যা কথা তারা বলেছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরাই শুধুমাত্র পেনশন পান অন্য কোথাও পান না যেটা সর্বৈব মিথ্যা তারা বলেছেন যে এখানে সিসিএল চালু আছে অন্য কোনো রাজ্যে নাকি সিসিএল চালু নেই সর্বৈব মিথ্যা কথা তারা বলেছেন যে যে এলটিসি দেওয়া হয় যে এলটিসি নাকি অন্য কোনো রাজ্যের কর্মচারীরা পান না এটাও সম্পূর্ণ মিথ্যা কথা রকম মিথ্যার দিয়ে সুপ্রিম কোর্টের কাছে লিখিত সাবমিশন হচ্ছে আমরা ভেবে অবাক হচ্ছি এই জিনিসটা এটাই প্রমাণ করে যে সুপ্রিম কোর্টে যা করেছে রাজ্য সরকার সেটা একদম সম্পূর্ণরূপে এই দেশের বাইরে আর একটা দেশ তৈরি করার প্রচেষ্টা অনেকে বলছেন যে এই লড়াই সংগ্রামী যৌথমঞ্চ লড়ছে শুধুমাত্র স্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য সাধারণের ধারণা আমরা এই রাজ্যের মানুষকে জানাই যে লড়াইটা বেতন বৃদ্ধির লড়াই নয় এই লড়াইটা বাঙালি জাতির সঠিক পরিশ্রমের সঠিক পারিশ্রমিক পাওয়ার লড়াই একটু যদি বুঝিয়ে ব্যাখ্যা করা হয় সকলের কাছে তাহলে বুঝতে পারবেন আমরা সরকারের স্থায়ী কর্মচারী আমরা ডিএ পাই বিগত চোদ্দ বছর ধরে আমাদের ডিএ নিয়ে চরম বঞ্চনা চলছে যারা অস্থায়ী কর্মচারী আছেন বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে যারা নিয়োজিত তারা কেন্দ্রের তাদের বেপন বেতন বাবদ কেন্দ্রের থেকে যে টাকা আসে ষাট ভাগ টাকা বাকি চল্লিশ ভাগ টাকা রাজ্য রাজ্যকে দিতে হয় দুঃখের বিষয় সেই অস্থায়ী কর্মচারী বন্ধুরা কেন্দ্রের পাঠানো তার বেতন খাতের শতাংশ টাকাও পান না সেখান থেকে রাজ্য সরকার কাটমানি করে নিজের ভাগের টাকা তো দেয় না আমাদের লড়াইটা সেই সব আইটি সেক্টরের লড়াইয়ের মানে এটা এলিট ক্লাসের যারা কর্মচারী আইটি সেক্টরে যারা চাকরি করে তাদের জন্য পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য ধরুন একটা কোম্পানি তার হয়তো অফিস আছে কলকাতায় অফিস আছে অফিস অফিস আছে আছে দিল্লিতে বা হায়দ্রাবাদে দেখা যাবে যে বাকি জায়গাগুলোতে তার যা বেতন বেতন সেই একরকম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতাতে তার পোস্টিং হলে বেতনটা অর্ধেক এবার আমরা চলে আসি একদম নিচের লেভেলের কর্মচারী যারা ধান পুঁতে খায় ধরুন কোচবিহারে একজন ধান পোতার শ্রমিক সে প্রতিদিন যদি তিনশো টাকা পায় পঞ্চাশ কিলোমিটার পেরিয়ে আসামে ঢুকে গেলে তার বেতনটা ছশো টাকা হয়ে যায় মধ্যবর্তী কলকাতাতে যারা রান্না বান্না করেন তাদের বেতনটা মোটামুটি বড় অন এন এভারেজ দশ হাজার বারো হাজার টাকা কেরলে একটা ছোট্ট শহরে যদি চলে যায় ওটাও কিন্তু বিরোধী শাসিত কেন্দ্রের যে সরকার আছে তার বিরোধী শাসিত দলের দ্বারা শাসিত বেতনটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাতে গিয়ে দাঁড়ায় অর্থাৎ দেখা যাচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গবাসী যারা আপাত মানে বাঙালি তাদের শ্রমটাই সস্তা করে দেওয়া হয়েছে এই রাজ্যে বাঙালি শ্রমিকদের শ্রমটাকে যে সরকার দায়িত্ব নিয়ে সস্তা করেছে তারা আবার বাঙালির অস্তিত্বের এবং বাঙালির অস্মিতার লড়াই লড়ছেন আমার মনে হয় এই লড়াই দেখে ঘোরাতেও হাসবে এই মানে এই প্রভোসন বন্ধ করা দরকার এবং ইমিডিয়েটলি বাঙালি জাতি যাতে তার সঠিক শ্রমের সঠিক মূল্য মানে পারিশ্রমিকের মূল্য পাই পারিশ্রমিক পায় তার ব্যবস্থা করার জন্য এই রাজ্যের সরকারের কাছে আমরা আবেদন নেওয়া আছি যদি আবেদন নিবেদনে কাজ না হয় তাহলে তার জন্য যে লড়াই করার প্রয়োজন শুধুমাত্র সরকারি কর্মচারী নয় এই রাজ্যের আপামর জনগণকে নিয়েই সেই লড়াইয়ের সংগ্রামী যৌথ মঞ্চ